আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা অনেকে কিন্তু থ্রি পিসের সঠিক নিয়মে কিন্তু সেলাইয়ের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো এখন হচ্ছে সেলাইয়ের পালা। তো প্রথমে হচ্ছে আমি পট্টির কাপড়টা নিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে ফার্স্ট পার্টের গলার পট্টিটা লাগাবো। তো যেহেতু এই যে কাপড়ের টুকরো কাপড়ে নেওয়া হয়েছে, তো মাঝখান থেকে প্রথমে জয়েন্টে দিব। আর গলার পট্টিটা কাটার সময় অবশ্যই এই যে জয়েন্টে দেওয়ার জন্য হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রাখবেন এবং গলার পট্টিতে সোজা পাশ থেকে উল্টো সাইডে এক ভাঁজে একটি করে প্রথমে সেলাইটা দিয়ে নেবেন। তো হচ্ছে আমি এইভাবে কিন্তু পুরোটা গলাটাকে এক ভাঁজে সেলাইটা দিয়ে নিলাম। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে বডির পার্ট নিয়ে নিয়েছি। তো সামনের পার্টের সোজা পাশে আমি হচ্ছে পটিটা লাগাবো প্রথমে। প্রথমে লাগিয়ে দেন হচ্ছে এখন এটাকে বরাবর আমি সেলাই দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে হালকা করে কাট বসিয়ে দিতে হবে। যে সেলাইটা দিয়েছি ওই সেলাইয়ের উপরে যাতে কাটটা না পড়ে, অর্থাৎ কেটে যাতে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই যে এখন হচ্ছে পট্টির কাপড়টাকে সোজা পাশ করে নিয়ে এখন শুধু পট্টির কাপড়ের উপরেই সেলাইটা দিয়ে নিচ্ছি। বডির কাপড়ের উপর সেলাইটা দেবেন না, তাহলে গলার ফিনিশিংটা কিন্তু ভালো আসবে না। তো এই যে শুধুমাত্র পট্টির কাপড়ের উপরে দিয়ে এই যে পট্টির কাপড়টা ভিতরে দিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় এটাকে তুরপাই করে নিব। যেভাবে আমরা ব্লাউজের হচ্ছে গলাটাকে তুরপাই করে নিই, ঠিক সেভাবেই এই জামার পট্টিটা আমি হচ্ছে তুরপাই করে নিব। তো একইভাবে আমি সেকেন্ড পার্টের গলার পট্টিটাও কিন্তু দিয়ে নিয়েছিলাম। এখন ফার্স্ট পার্ট এবং হচ্ছে সেকেন্ড পার্টকে আমি হচ্ছে দুইটা শোল্ডারের উপরে লাগিয়ে দুই পাশে দুই শোল্ডারটাকে আমি সেলাই দিয়ে নিব। আর অবশ্যই শোল্ডারের এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন আমার কিন্তু দুই পাশে শোল্ডারটায় সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে এখানে হচ্ছে হাতার কাপড়টা নিয়ে নিয়েছি প্রথমে। তো প্রথমে একটি ভাঁজ দিয়েছি হাফ ইঞ্চি এবং তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো 0.75 ইঞ্চি পরিমাণে আবারও এই ভাঁজ দিয়ে নিয়ে আমি এটাকে বরাবর সেলাই দিয়ে নিব। তো অনেকেই এটাকে এক ভাঁজে মানে একটি সেলাই দেয়, তো আমি সাইডে আরেকটি সেলাই দেব। চাইলে একটি সেলাই রাখতে পারেন, আবার চাইলে কিন্তু দুইটা সেলাই দিতে পারেন।
তো এই যে হাতাটা সেলাই দেওয়া হয়ে গেছে। তো হাতার মিডিল এবং হচ্ছে শোল্ডারের মিডিল এখন হচ্ছে সমান করে রাখতে হবে। রেখে আমি হচ্ছে এইভাবে হাতাটাকে জয়েন্টে দিয়ে থাকি। তো এইভাবে দেওয়ার পর হচ্ছে আমি এটাকে হচ্ছে সেলাই দিয়ে নিব। তো একবার এই সাইড একবার ওই সাইড, তবে যে যেভাবে হাতা জয়েন্টটা দিয়ে থাকেন সে সেভাবে দিয়ে নেবেন। তো হচ্ছে এখন হচ্ছে হাতাটা জয়েন্ট দেওয়া হয়ে গেলে হাতা থেকে শুরু করে আমি হচ্ছে হিপ পর্যন্ত সেলাইটা নিয়ে যাব। তো সাইডে যেহেতু 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা আমি রেখেছি, তো সেভাবেই কিন্তু সেলাইটা দিয়ে এটাকে হচ্ছে সেলাইটা দিয়ে নিতে হবে। তো হিপে যেখানে আমি চিহ্ন রেখেছিলাম ওই জায়গাটা এসে নিয়ে বাটেক দিয়ে নিয়েছি। তো ডবল করে সেলাই দিয়ে নিব দুই পাশে। সেলাই দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে নিচের ঘেরটা, তো একেবারে যে কোনো একটি সাইডে সোজা থেকে উল্টো পাশে কাপড়টাকে প্রথমে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা ভিতরে রেখে দেন তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। তো এটাকে আমি এইভাবে বরাবর সেলাই দিয়ে নিব। তো বরাবর সেলাইটা দেওয়া হয়ে গেলে এই যে কর্নারের এখানে চলে এসেছি। তো এখানে সুইটাকে কিন্তু ভিতরে প্রবেশ করিয়ে দেন এখন হচ্ছে কাপড়টাকে ঘুরিয়ে নিতে হবে এবং এই সাইডে যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকেও কিন্তু প্রথমে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা ভিতরের দিকে দিয়ে দেন এইটাকেও কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে কাজটা করছি। তো এই কর্নারে এসেও সুইটাকে সুন্দর মতো কাপড়ের ভিতরে বসিয়ে নিয়ে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে দেন এটাকেও সেলাই দিয়ে নিতে হবে। তো এটাকেও আমি এভাবে বরাবর সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন এভাবে কিন্তু আমি পুরোটাকে সেলাই দিয়ে নিলাম। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এবার একেবারে কর্নারে আরেকটি করে সেলাই বসিয়ে দিচ্ছি, যেভাবে কামিজের সাইডে কিন্তু সেলাইটা হয়ে থাকে ঠিক সেভাবে। তো এই যে কর্নারের এখানে এসে কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন এবং এই জায়গা থেকে সুইটাকে ভিতরে দিয়ে দেন ঘুরিয়ে তারপরে আবারও কর্নারের সেলাইটাকে শুরু করতে হবে।
তো এইভাবেই কিন্তু আমি পুরো সেলাইটাকে শেষ করেছি এবং নিচেও প্রথমে একটি ভাঁজ দিয়ে দেন তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে এটাকে ফুলটা সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে দেখুন আমাদের সাইডের সেলাইটা কতটা ফিনিশিং এসেছে। এবং তোমরা চাইলে কিন্তু এই যে হিপের এখানে কাপড়টাকে টেনে ধরলে এমন কাপড়টা ভাঁজ হয়ে আসবে। তো এখান থেকে কিন্তু কাপড়টাকে তোমরা আরেকটি ভাঁজ দিয়ে নিয়ে অর্থাৎ আয়রন করে নিতে পারো, তাহলে তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে যারা সাইডে সেলাইটা দিতে পারো না। তো বন্ধুরা আমার কিন্তু কামিজটা একেবারে রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না।